বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গ্রন্থপাঠ চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমরা যে প্রাচীন গ্রন্থ থেকে আস্বাদন করে চলেছিলাম সেই গ্রন্থটির নাম শ্রী অদ্বৈত বিলাস। গ্রন্থকার শ্রীল বীরেশ্বর প্রামাণিক, শান্তিপুর। 1821 শক অর্থাৎ 1900 সালে এই গ্রন্থটি প্রকাশিত হয়েছিল। এই গ্রন্থটির পাণ্ডুলিপি অদ্বৈতাচার্যের বংশধর শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামীজিও আস্বাদন করেছিলেন। তাহলে বুঝতে পারছেন কত প্রাচীন গ্রন্থ। যারা পূর্বের পর্বগুলো আস্বাদন করেননি তারা পূর্বের পর্বগুলো আস্বাদন করে নেবেন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। যদি ভালো লাগে তাহলে মতামত জানাবেন, অন্যের মধ্যে শেয়ার করবেন। অতি প্রাচীন গ্রন্থ, অথেন্টিকভাবে যদি কারো জানতে ইচ্ছা করে তাহলে তার খুবই আনন্দ হবে। যাই হোক, ইতিপূর্বে 9টি পর্ব প্রকাশিত হয়েছে, আজকে দশম পর্ব। গ্রন্থটি আমার কাছে প্রায় 276 পাতা, তার মাঝখানে মাত্র 80 পাতা পর্যন্ত আস্বাদন হয়েছে 9টা পর্বে। তাহলে বুঝতেই পারছেন এখনও কতগুলো পর্বে পর্বে আমাদের আস্বাদন করতে হবে। যাই হোক, আমার এই চ্যানেলের একটাই মাত্র উদ্দেশ্য প্রাচীন গ্রন্থ থেকে আস্বাদন করা এবং আস্বাদন করানো। আজকে দশম পর্বে পূর্ব প্রকাশিতের পর আদিকাণ্ডের অধ্যয়ন শেষ ও উপাধি লাভ অদ্বৈতাচার্যের। কিয়ৎ দিবস পরে কমলাক্ষের শ্রীমদ্ ভাগবত পাঠ সাঙ্গ হইল। তিনি শান্তাচার্যকে বলিলেন, মহাভাগ, এক্ষণে আমি গৃহে গমন করি, প্রসন্ন মনে বিদায় অনুমতি করুন। আচার্য কহিলেন, হে প্রাণাধিক, তোমাকে বিদায় দিতে ইচ্ছা হয় না। তোমার বিচ্ছেদ চিন্তা আমার চিত্ত অত্যন্ত ব্যাকুল ও বিক্ষুব্ধ হয়।
তোমাকে শিষ্যরূপে প্রাপ্ত হইয়া আমি পরম সৌভাগ্যবান হইয়াছি। অনির্বচনীয় সুখে ও আনন্দে কালযাপন করিতেছি। এই সৌভাগ্য সুখের আনন্দ সম্পদের অন্ত হইবে মনে করিয়া আমি দশ দিক শূন্যময় দেখিতেছি। আমার যেন মোহ উপস্থিত হইতেছে। গৃহে গমন করিবে কেমন করিয়া নিষেধ করিব? দেখিও যেন বিস্মৃত হইয়া থাকিও না, মধ্যে মধ্যে সাক্ষাৎ করিও। কমলাক্ষ কহিলেন, যে আজ্ঞা, তাহা আর বলিতে হইবে কেন? আপনার স্নেহ মমতা কখনই বিস্মৃত হইতে পারিব না। বেদান্ত বাগীশ ইহা শুনিয়া কথঞ্চিৎ প্রবুদ্ধ হইলেন। অতঃপর তিনি কমলাক্ষকে বেদ পঞ্চানন উপাধি দান করিয়া গুরুদক্ষিণাস্বরূপ কৃষ্ণ ভক্তি ভিক্ষা করিলেন। কমলাক্ষ কহিলেন, কৃষ্ণ পরম কৃপালু, হে বিদুর শ্রেষ্ঠ জ্ঞানরত্নাকর, ভাবিয়া দেখুন আপনি তাহার সম্পূর্ণ কৃপাভাজন। এই বলিয়া তিনি আচার্য পদে প্রণাম করিলেন। আচার্য তাহাকে কোলে ধারণ করিয়া কিয়ৎক্ষণ নিস্তব্ধ হইয়া রহিলেন। তাহার নয়ন হইতে অবিরল ধারায় বাষ্পবারি বিগলিত হইতে লাগিল। আচার্যানীয় সন্তান সম স্নেহভাজন ও নয়ন রঞ্জন কমলাক্ষের অদর্শনজনিত দুঃখ চিন্তা করিয়া অশ্রুজলে অভিষিক্তা হইতে লাগিলেন। কমলাক্ষের সতীর্থগণ তদীয় সুপবিত্র সহবাস বিরহে কিরূপে কালযাপন করিবেন ইহা ভাবিয়া নিতান্ত বিকলান্তকরণ হইলেন। তাহাদেরও লোচন হইতে অশ্রুধারা প্রবাহিত হইতে লাগিল। শান্তাচার্যের আশ্রম ঘোরতর বিষাদের লীলাস্থল হইল। প্রিয়ম্বদ কমলাক্ষ সান্ত্বনাসূচক সুমিষ্ট বাক্যে সকলকে বলিলেন, আপনারা রোদন করিতেছেন কেন? আমি কি এককালে আপনাদের বিস্মৃত হইয়া থাকিতে পারিব? আপনারা আমার প্রতি যেরূপ স্নেহ মমতা প্রকাশ করিয়া আসিতেছেন তাহা কখনো বিস্মৃত হইবার নহে। আপনাদের বিচ্ছেদ আমারও অতিশয় ক্লেশকর। আমাকে মধ্যে মধ্যে এখানে আসিতেই হইবে। যেরূপ স্নেহ করিতেছেন চিরদিন এইরূপ স্নেহ রাখিবেন। অন্তরের সহিত প্রার্থনা, আপনাদের এই অকৃত্রিম স্নেহে কখনো যেন বঞ্চিত না হই। এই বলিয়া কমলাক্ষ তথা হইতে নিষ্ক্রান্ত হইলেন এবং নিমেষ মধ্যে সকলের দৃষ্টি অতিক্রম করিলেন।
তিনি কোন দিক দিয়া কতদূর চলিয়া গেলেন কেহই জানিতে পারিলেন না। তাহার সতীর্থগণ ইতস্তত ধাবিত হইয়া ম্লান বদনে প্রত্যাবৃত্ত হইলেন। তিনি যেন মন্ত্রপ্রভাবে কি দৈব বলে অদৃশ্য। কমলাক্ষ শান্তাচার্যের আলয় হইতে অন্তর্হিত হইয়া অবিশ্রান্ত গমনে শান্তিপুরে উপনীত হইলেন এবং প্রগাঢ় ভক্তি প্রকাশপূর্বক চিন্তাকুল পিতামাতার চরণ বন্দনা করিলেন। কুবের আচার্য লাভা দেবীর আনন্দের আর পরিসীমা রহিল না। তাহারা বহু আশীর্বাদ করিয়া স্নেহ ভরে প্রণত পুত্রের শিরশ্চুম্বন করিলেন। 2 বৎসর কাল তাহারা সে হৃদয় ধন নয়ননন্দন পুত্রকে সর্বদা নয়ন সম্মুখে প্রাপ্ত হন নাই, তজ্জন্য কতই উদ্বেগে কালযাপন করিয়াছেন। আজই তাহাদের সে উদ্যোগের অবসান হইল। আজই তাহাদের চিত্তক্ষেত্রে অনবচ্ছিন্ন শান্তি ও সুধা সলিল ধারা প্রবাহিত হইতে আরম্ভ করিল। ইতি শ্রী অদ্বৈত বিলাস আদিকাণ্ডে দ্বিতীয় অবস্থা পৌগণ্ড লীলা বর্ণন সমাপ্ত। চতুর্থ অধ্যায়, তৃতীয় অবস্থা, কৈশোর লীলা, পিতৃ মাতৃ সেবা। অদ্বৈত প্রভুর ইচ্ছা কে পারে বুঝিতে, জননী জনকে সুখ দেন নানা মতে। এক্ষণে কুবের কুমার সারস্বত সাধনায় সিদ্ধ, শাস্ত্রবিদ্যায় কৃতবিদ্য, ব্রহ্মানুসন্ধানদায়ক বেদ ও ভক্তিতত্ত্ব প্রকাশক শ্রীমদ্ ভাগবতে ব্যুৎপন্ন। তাহার অধ্যয়নের আকাঙ্ক্ষা পূর্ণ হইয়াছে, জ্ঞান তৃষ্ণার শান্তি হইয়াছে। তিনি এক্ষণে পূর্ণকাম, তাহার তৃপ্তি ও আনন্দের পরিসীমা নাই। এতদিন তিনি নিরুদ্বেগে নিশ্চিন্তভাবে নিয়তকাল পিতামাতার সেবা শুশ্রূষা করিতে সমর্থ হন নাই বলিয়া দুঃখানুভব করিতেছিলেন। এক্ষণে তাহার সে দুঃখ দূরীভূত হইল। তিনি সর্বদা গৃহে থাকিয়া পিতা মাতার শুশ্রূষণ ও তৃপ্তি সম্পাদনে অনির্বচনীয় সুখলাভ করিতে লাগিলেন।
তাহাদের চিত্ত প্রণীন ও আনন্দ উৎপাদনই এক্ষণে তাহার প্রধান লক্ষ্য ও কর্তব্য হইল। গুণাকর কমলাক্ষ বৃথা কথায়, বিফল প্রসঙ্গে, হীনজনোচিত পরনিন্দায় ও অনর্থক ক্রীড়ামোদে কালাতিপাত করিতে পারেন না। পিতামাতার সেবায় তাহাকে কিছু সর্বদাই ব্যাপৃত থাকিতে হয় না। সেবা সম্বন্ধীয় কার্য সমুদায় সম্পাদন করিয়া যথেষ্ট সময় প্রাপ্ত হন। সেই সময়ে তিনি অধীত ভক্তিশাস্ত্রের অনুশীলন করিতে লাগিলেন। এই সময়ে তাহার অন্তর্নিহিত স্বাভাবিক ভক্তিভাব সর্বতোভাবে বিকশিত হইয়া উঠিল। তদীয় অসাধারণ পিতৃমাতৃপরায়ণতার পরিচায়ক আচার ও অনুষ্ঠান এবং অদ্ভুত বিদ্যাবুদ্ধি ও ভক্তিভাবাদি দর্শনে শান্তিপুরস্থ গণ্যমান্য পণ্ডিতবর্গ অতিশয় বিস্ময়াপন্ন হইলেন। তাহার প্রতি পণ্ডিতবর্গের সবিশেষ স্নেহদৃষ্টি নিপতিত হইল। সকলেই মুক্ত কণ্ঠে তাহার বিশেষত্বের ব্যাখ্যা করিতে লাগিলেন। সকলেই তাহার গুণপক্ষপাতী হইলেন। ক্রমে ক্রমে কমলাক্ষ আপামর সাধারণ সমস্ত লোকেরই চিত্ত আকর্ষণ করিলেন। সমগ্র শান্তিপুরবাসীর জীবনস্বরূপ হইলেন। পণ্ডিত ও মূর্খ, ধনী ও নির্ধন সমুদায় লোকের মুখেই তাহার অশেষ প্রশংসা। সাধারণ লোকের তো কথাই নাই, পণ্ডিত সমাজস্থ ব্যক্তিগণ মধ্যেও অনেকে বলিতে লাগিলেন, কমলাক্ষ কখনো মনুষ্য নহেন, নিঃসংশয়ই কোনো দেবতা দেব অবতার। মনুষ্যে কি এ প্রকার সর্বসাধারণের অন্তর আকর্ষণ করিতে পারে? কুবের আচার্য ধন্য, অলোক সামান্য পুণ্যবান এবং অসীম সৌভাগ্যশালী। বহু জন্মের পুণ্যপুঞ্জে এবং তপ সৌভাগ্যেও কেহ ঈদৃশ পুত্র প্রাপ্ত হন না। বোধহয় আচার্যের এই দেবস্বরূপ পুত্র হইতে এই দেশের মঙ্গল উদয় হইবে। এই সময়ে কমলাক্ষের বয়ঃক্রম 14 বর্ষ মাত্র। এতাদৃশ অল্প বয়সে তিনি, যিনি জ্যোতিষ, দর্শন ও বেদাদি শাস্ত্রে সুপণ্ডিত, তিনি কিরূপ শক্তিশালী! এই বয়সেই যাহার বলবতী ধর্মতৃষ্ণা, দেবসেবিতা সুদুর্লভা ভক্তির বিকাশ, দেশোদ্ধারের কল্পনা, ধর্মহীন মোহ মায়ামুগ্ধ দুঃখ তাপদগ্ধ জীবের দুঃখতাপ নিরাকরণের কামনা, তিনি কীদৃশ উপাদান সমন্বিত!
তিনি মনুষ্য না দেবতা? লোকে তাহাকে দেবাবতার জ্ঞান না করিবে কেন? কৈশোর লীলা। পিতৃ মাতৃবিয়োগ। পিতামাতার সেবায় কমলাক্ষের অতুল সুখ ও অপরিসীম আনন্দ বোধ হইতে লাগিল। কিন্তু তিনি অধিক দিন সে সুখ ও সে আনন্দ সম্ভোগ করিতে পারিলেন না। এক বৎসর পরে তাহার পিতা ও মাতা উভয়েরই আয়ুষ্কাল পূর্ণ হইল। একদা কুবের আচার্য তাহাকে কহিলেন, প্রাণাধিক, তুমি আমাদের কায় মন প্রাণের সেবা করিয়াছ, তোমার সেবায় আমরা পরম পরিতৃপ্ত হইয়াছি। তুমি আমাদের সকল কামনার পরিসমাপ্তি করিয়াছ। আমাদের সাধ পূরণ ও আনন্দ উৎপাদনের জন্য যাহা করিতে হয় তাহার কিছুই অবশিষ্ট রাখো নাই। যে জন এ প্রকারে পিতামাতার সেবা করে সে সর্বাংশে সর্ববিধ কল্যাণের অধিকারী হইয়া থাকে। ভগবান তাহার প্রতি প্রসন্ন হন, তাহার ভয় বিপত্তির কিছুমাত্র সম্ভাবনা থাকে না, কোনো কার্যে বিঘ্ন উপস্থিত হয় না। তাহার ধনবৃদ্ধি, যশবৃদ্ধি ও আয়ুর্বৃদ্ধি হয়। তুমি সর্বপ্রকার কল্যাণ, সর্ববিষয়ে নির্বিঘ্নতা, বহু ধন, বহু যশ ও সুদীর্ঘ পরমায়ু লাভ করিবে, তদ্বিষয়ে সন্দেহ নাই। বৎস, তুমি এক্ষণে আমাদের সমস্ত আদেশ পালন করিতেছ। আমাদের একটি শেষ আদেশ আছে, এই সময় বলি। আমাদের অনেক বয়স হইয়াছে, আমার 89 বৎসর অতিক্রান্ত হইয়াছে, তোমার জননীরও বয়ক্রম প্রায় এইরূপ। আমরা আর অধিক দিন ইহলোকে থাকিব না। আমরা পরলোকগত হইলে তুমি গয়া তীর্থে গিয়া গদাধরের পাদপদ্মে পিণ্ডদান করিও। কমলাক্ষ পিতৃদেবের এই বাক্য শ্রবণে দুঃখিত অন্তরে যে আজ্ঞা বলিয়া অধোমুখে রহিলেন, তাহার প্রশস্ত ললাট পট্ট আকুঞ্চিত হইয়া বিচিন্তার লক্ষণ প্রকাশ করিতে লাগিল। পুত্রপতি গয়ায় পিণ্ডদানের আদেশ করিবার অল্পদিন পরেই সফলকাম ভাগ্যবান কুবের আচার্য ভৌতিক দেহ পরিত্যাগ পূর্বক বৈকুণ্ঠ ধামে গমন করিলেন। কমলাক্ষ পূজনীয় পিতৃদেবের বিয়োগ দুঃখে ব্যথিত হইয়া রোদন করিতে লাগিলেন।
জ্ঞানবতী লাভা সতী তাহাকে শোকার্ত ও রোরুদ্যমান দেখিয়া কহিলেন, বৎস, তুমি জ্ঞানবান হইয়া অজ্ঞানের ন্যায় রোদন করিতেছ কেন? কেহই চিরকাল ইহলোকে বাস করে না। পৃথিবী কাহারও চিরবাসস্থান নহে। সকলেই মৃত্যুর অধীন, মৃত্যু অবসম্ভাবী স্বাভাবিক ঘটনা। জন্ম হইলেই মৃত্যু হয়। মৃত্যু জীবের অনতিক্রম্য নিয়তি, উহা কেহই অতিক্রম করিতে সমর্থ নহে। বিশেষত তোমার পিতৃদেব অতিশয় বৃদ্ধ ও অশক্ত হইয়াছিলেন। অতঃপর জীবিত থাকিলে অচল হইতেন ও বহু কষ্ট ভোগ করিতেন। তাহার মৃত্যু শোকের বিষয় নহে। তাহার ন্যায় বর্ষীয়ান বৃদ্ধের পক্ষে মরণ মঙ্গলজনক। তুমি তো সকলই জানো। জানিয়া শুনিয়া অবোধের মতো বৃথা শোক ও রোদন করিতেছ কি জন্য? শোক সম্বরণ ও নয়নাশ্রু মার্জন করো। বন্ধুবর্গকে আহ্বান করিয়া শাস্ত্রবিধি অনুসারে সৎকারাদি সমাধা করো। জননীর প্রবোধ বাক্যে কমলাক্ষ শোকাবেগ প্রশমন ও রোদন সম্বরণ পূর্বক পিতৃদেবের মৃতদেহের সৎকার সম্পাদনার্থ আত্মীয়গণকে আহ্বান করিলেন। আত্মীয়গণ উপস্থিত হইলেন। শবদেহ শ্মশানে নীত হইল। লাভা সতী সহমৃতা হইবার জন্য প্রস্তুত হইয়া শ্মশানে গমন করিলেন। কমলাক্ষ জননীর অভিপ্রায় ও উদ্যোগ ঘুণাক্ষরেও অবগত নহেন। লাভাদেবী প্রতিবন্ধকতা ভয়ে বালক পুত্রের নিকট আপনার এই দারুণ অভিপ্রায় ব্যক্ত করেন নাই। অন্য লোকে অবশ্য ইহা জ্ঞাত হইয়াছিলেন, তাহারাও ইহা কমলাক্ষের কর্ণগোচর করেন নাই। লাভাদেবী প্রসিদ্ধা সতী, তাহার সহমরণ সকলেরই অনুমোদিত এবং বাঞ্ছনীয়। সুতরাং কমলাক্ষ ইহার বিন্দু বিসর্গ বিদিত হইলেন না। চিতা সজ্জিত হইলে তিনি পিতৃমুখে অগ্নি প্রদান করিলেন। চিতা ধু ধু শব্দে প্রজ্বলিত হইল। লাভা দেবী সেই জ্বলন্ত চিতায় শায়িতা হইলেন। এতৎ দর্শনে কমলাক্ষ, ও কি মা, তুমি কি করিলে? তোমার মনে ইহাই ছিল, অগ্রে কেন বলো নাই? ইত্যাকার বাক্যে বিলাপ ও অজস্র ধারায় অশ্রু বিসর্জন করিতে লাগিলেন। পতিব্রতা লাভা সতী পতির চিতায় শয়ন করিয়া মৃতের ন্যায় নিশ্চলভাবে রহিলেন। পূজনীয় পতির মৃতদেহের সহিত তদীয় ভক্তিসিদ্ধ জীবন্ত দেহ কিয়ৎকালের মধ্যে ভস্মীভূত হইল।
শ্রীমৎ ঈশান নাগর বলিয়াছেন, কুবের আচার্য ও লাভা দেবী একদিনে একই সময়ে পরলোক গমন করেন। নাগর মহাশয় সহমরণের কথা স্পষ্ট করিয়া বলেন নাই, না বলিলেও তাহার কথায় বোধগম্য হইতেছে লাভা দেবী সহমৃতা হইয়াছিলেন। নাগর মহাশয়ের বর্ণনা এইরূপ: চর্মচক্ষুর অপ্রত্যক্ষ শূন্যচর এক দিব্য পুষ্পক রথ আগমন করিল। পুণ্যশীল ভক্ত দম্পতি সেই রথে আরোহণ করিয়া বৈকুণ্ঠধামে গমন করিলেন। সেই সময়ে তাহাদের পুত্র হরিপরায়ণ কমলাক্ষ উচ্চৈস্বরে হরিধ্বনি করিতে লাগিলেন। কমলাক্ষ মাতার বিপুল মনোবল ও অলৌকিক প্রতিভক্তির পরিচায়ক অসাধারণ সহিষ্ণুতা স্মরণ করিয়া রোদন সম্বরণ করিলেন। অনন্তর স্নান সমাপন ও শোক বসন পরিধানপূর্বক বন্ধুবর্গের সহিত গৃহে প্রত্যাগত হইলেন। অতঃপর তিনি ব্রাহ্মণোচিত নিয়মে দশাহ অতিবাহিত করিয়া যথাবিধানে শ্রাদ্ধক্রিয়া সম্পন্ন করিলেন। জনক জননীর পরলোক গমনে কমলাক্ষ সংসারে একাকী হইলেন, কিন্তু তজ্জন্য চিন্তাকুল হইলেন না। সাধারণ সংসারবাসীর ন্যায় আপনাকে অসহায় মনে করিলেন না। তাহার বয়ঃক্রম 15 বর্ষ মাত্র। তাহার নিকট সম্পর্ক আত্মীয় কেহই নাই। এইরূপ অবস্থায় অন্যজন সংসার শূন্যময় দেখে আপনাকে অসহায় ও একাকী জ্ঞান করিয়া ভয় ভাবনায় আকুল হয়। মহাসত্য কমলাক্ষ নির্ভয় নিশ্চিন্ত অনাকুল। জনক জননীর মৃত্যুকালে তিনি শোক ও রোদন করিলেন বটে, কিন্তু তাহার সে শোক ও রোদন ক্ষণিক। পর মুহূর্তেই তিনি প্রবুদ্ধ, সর্বতোভাবে বীতশোক। তাহার শোক সাধারণ লোকের শোকের ন্যায় নহে। শ্রী অদ্বৈত মঙ্গল লেখক মহানুভব হরিচরণ দাস বলেন, শোক দুঃখাতীত অদ্বৈত প্রভু লোকাচার রক্ষার নিমিত্ত শোক প্রকাশ করিলেন। আজকে আমরা দশম পর্বে শ্রী অদ্বৈত বিলাস গ্রন্থের আরও কিছুটা অংশ আস্বাদন করলাম। এর পরের দিন আমরা আবার আস্বাদন করব। ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন। মনের উল্লাসে গ্রন্থখানি আস্বাদন করছি, আপনাদের আস্বাদন করাচ্ছি। যদি ভালো লাগে লাইক করবেন, অন্যের মধ্যে শেয়ার করবেন। জয় নিতাই, জয় গৌর, জয় গৌর গোবিন্দের ভক্তবৃন্দ, ভক্তিমতী মায়েদের সবার চরণে দণ্ডবত প্রণাম জানিয়ে আজকের মতো বিশ্রাম দিলাম। শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর সীতানাথ হরি হরি বল। শ্রী শ্রী রাধা শ্যামসুন্দর জিউ প্রেমানন্দে হরি হরি বল। সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরি হরি বল।